আলী আমজাদ সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ মইনুল হক স্যারের অবসরজনিত বিদায় উপলক্ষে শ্রদ্ধাঞ্জলি। হে বিদায়ী শিক্ষাবিদ, 1991 খ্রিস্টাব্দের এক গ্রীষ্মের পূর্বাহ্নে সারি সারি লাল কৃষ্ণচূড়া শোভিত সুরমা নদীর তীরে সিলেট সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ে শুরু হয়েছিল আপনার শিক্ষকতা জীবনের পথ চলা। সময়ের পরিক্রমায় সুরমা, কুশিয়ারা, মনু, ধলাই, খোয়াই, সারি, কালনী, গোয়াই, ধলাই, জাদুকাটা নদী দিয়ে বয়ে গেছে অনেক জল। সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়, জৈন্তাপুর সরকারি উচ্চ বিদ্যালয়, কানাইঘাট সরকারি উচ্চ বিদ্যালয়, তাহিরপুর সরকারি উচ্চ বিদ্যালয় ও মৌলভীবাজার জেলা শিক্ষা অফিসের শিক্ষকতা ও শিক্ষা প্রশাসনের অনেক গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন শেষে 21শে জুন 2022 খ্রিস্টীয় তারিখে আপনার পদার্পণে ধন্য হলো আমাদের এই ক্ষুদ্র বিদ্যাপীঠ। হে মহান শিক্ষক, আপনার সৃজনশীল চিন্তা ভাবনা ও কর্মকাণ্ডে বিদ্যালয়ের শিক্ষা প্রশাসনে এবং বিদ্যালয়ের পাঠ্যক্রমিক ও সহপাঠ্যক্রমিক কার্যক্রমে গতিশীলতা এসেছিল। শিক্ষার্থীরা প্রাণবন্ত পরিবেশে আপনার নেতৃত্বে শিক্ষা গ্রহণ কার্যক্রমে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে। আপনার কার্যকাল আমাদের শিক্ষা জীবনের এক স্মরণীয় অধ্যায়। শিক্ষকতা ও শিক্ষা প্রশাসনের উপর আপনার জাপান ও নিউজিল্যান্ডে প্রশিক্ষণ গ্রহণ আপনার অভিজ্ঞতাকে করেছে শানিত, যা থেকে আমরাও হয়েছি উপকৃত। হে মহান শিক্ষাব্রতী, একজন শিক্ষক হিসেবে আপনি ছিলেন আন্তরিক, নিবেদিত প্রাণ, পরিশ্রমী, সময়নিষ্ঠ এবং বিনয়ী। আমাদের কল্যাণে আপনি যেমন হয়েছেন কঠোর, তেমনি আপনার স্নেহপ্রবণ শিক্ষার্থী বান্ধব আচরণে আমরাও হয়েছি আবেগ আপ্লুত। আপনার এই অসামান্য জীবন আচরণ আমাদের জীবন চলার পাথেয় হয়ে থাকবে। হে মহান পথপ্রদর্শক, আপনি শুধু আমাদের শিক্ষকই ছিলেন না, ছিলেন একজন আদর্শ মানুষ ও প্রেরণাদায়ক পথপ্রদর্শক। আপনি আমাদেরকে সুশৃঙ্খল, সময়নিষ্ঠ ও কঠোর পরিশ্রমী হওয়ার উপদেশ দিয়েছেন। জীবনে সাফল্য লাভের জন্য আপনি আমাদেরকে ইতিবাচক ও আশাবাদী থাকার ব্যাপারে অনুপ্রাণিত করেছেন। বিজ্ঞান মনস্ক হওয়ার জন্য বিদ্যালয়ে নিয়মিত বিজ্ঞান মেলার আয়োজন করেছেন। পাঠ্যপুস্তকের জ্ঞানার্জনের পাশাপাশি বিভিন্ন সাংস্কৃতিক, সাহিত্য বিষয়ক ও ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণের সুযোগ করে দিয়েছেন।
এরই ধারাবাহিকতায় 2022 সাল থেকে দুদিন ব্যাপী স্কুল ডে অনুষ্ঠান পালন আমাদের চিন্তা চেতনাকে করেছে সমৃদ্ধ। আপনি প্রতিদিন বিদ্যালয়ের প্রাত্যহিক কর্মকাণ্ড সূক্ষ্মভাবে তদারকি করেছেন, যা বিদ্যালয়ের প্রশাসনিক ও একাডেমিক কার্যক্রমকে গতিশীল রেখেছে। হে মহান শিক্ষা প্রশাসক, আপনি শুধু একজন আদর্শ ও নিবেদিত প্রাণ শিক্ষকই ছিলেন না, ছিলেন একজন দক্ষ প্রশাসক ও ব্যবস্থাপক। আপনার দৃঢ়তায় বিদ্যালয় সংশ্লিষ্ট সকলেই ছিলেন সচেতন ও সতর্ক। সময়ে সময়ে আমাদেরকে শাসন করেছেন, আবার দুর্যোগে, দুর্দিনে, অসুস্থতায় শ্রদ্ধাভাজন অভিভাবকের মতো পাশে দাঁড়িয়েছেন। হে মহাকালের যাত্রী, মহান সৃষ্টিকর্তা আল্লাহর সৃষ্ট পৃথিবী নামক গ্রহ বিশ্ব ব্রহ্মাণ্ডের তুলনায় বিন্দু সদৃশ হলেও এটি একটি গুরুত্বপূর্ণ জ্যোতিষ্ক। আর মহাকালের তুলনায় পৃথিবীতে মানুষের জীবনকাল অতি সংক্ষিপ্ত, নগণ্য। তবুও এই সংক্ষিপ্ত জীবনে মানুষকে অনেক কাজ করতে হয়। অধিকাংশ ধর্মমতে দুনিয়া হচ্ছে পরকালের অনন্ত জীবনের পরীক্ষা ক্ষেত্র। নিঃস্বার্থ ও পরোপকারী ব্যক্তিরা তাদের কর্মের জন্য মৃত্যুর পরও বেঁচে থাকেন মানুষের হৃদয়ের মণিকোঠায়। আপনিও আপনার কর্মের জন্য আমাদের হৃদয়ে আজীবন বেঁচে থাকবেন। পৃথিবীটা কখনো ছায়াময়, মায়াময়, আলোকিত, কখনো অন্ধকার, পাপ পঙ্কিল এবং রহস্যময়। ইংরেজ কবি রবার্ট ফ্রস্টের ভাষায়, "Woods are lovely, dark and deep, but I have promises to keep and miles to go before I sleep and miles to go before I sleep." তাই তো অনিচ্ছা থাকা সত্ত্বেও আপনাকে পৃথিবীর শাশ্বত নিয়মে বিদায় দিতে হচ্ছে। আপনি গ্রহণ করুন আমাদের বিদায়ী সালাম ও শুভকামনা। হে বিদায়ী শিক্ষাগুরু, আমাদের শিক্ষক হিসেবে, প্রতিষ্ঠান প্রধান হিসেবে আপনার কর্মের জন্য আপনি আমাদের মাঝে স্মরণীয় হয়ে থাকবেন। অনেক সময় না বুঝে আপনার সাথে অশোভন আচরণ করেছি, বিরাগ ভাজন হয়েছি। আর যাবার বেলায় আপনার উদারতায় আমাদেরকে ক্ষমা করে দেবেন। আমাদের সকলের উন্নত জীবন ও সুস্বাস্থ্যের জন্য দোয়া করবেন। আপনার অবসর জীবন হোক সুখ ও শান্তিময়। মহান রব্বুল আলামিনের কাছে আমাদের এই প্রার্থনা। আপনার গুণমুগ্ধ আলী আমজাদ সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের ছাত্রীবৃন্দ, মৌলভীবাজার, 24শে ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দ। ধন্যবাদ।